Hello viewers, welcome to Vromon search. Vromon search আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনাই করি। বাসায় থাকতে থাকতে বোধহয় অলরেডি বোরিং হয়ে গেছেন। যদি আপনি সেই বোরিংকে কাটাতে চান তাহলে আপনি ঘুরে আসতে পারেন। খুবই কাছে একটা খুব চমৎকার জায়গা, সেটা হচ্ছে চৌধুরীপাড়া। এটা মোগারচর গ্রামের মধ্যে পড়ছে, সেটা হচ্ছে সোনারগাঁও উপজেলায়। ভিউয়ার্স, আমি আপনাদের কিছু সিনেমেটিক শট দেখাচ্ছি, আপনারা এই সিনেমেটিক শটগুলো দেখতে থাকুন। খুবই শুনশান নীরবতা এবং নিস্তব্ধ আর পাখির কলকাকলিতে ভরা এই গ্রামটি। এই গ্রামটি সোনারগাঁও উপজেলার মোগারচর এলাকায় চৌধুরীপাড়া নামে পরিচিত। আমি যখন ভিতরে গেলাম তখন এই দৃশ্য দেখে আমি অনেকটাই পুলকিত হয়েছি। আমার এই প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য বিকেলবেলায় বিশেষ করে এত ভালো লাগে, এই সৌন্দর্য দেখে আমি অনেকটাই মুগ্ধ হয়েছিলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আশেপাশের যে গাছপালাগুলো একেবারে সবুজে, আর বিশেষ করে এখানে আপনার ধান চাষ হয়েছিল। এখন ধানটা পেকে যাওয়াতে অনেক কৃষক ধান কেটে নিয়েছে। আর পরন্ত বিকেলে আমরা যেহেতু গিয়েছিলাম, এখানে আসলে বিকেলে আসলেই খুব মজা, কারণ রৌদ্র থাকে। আর পাশ দিয়ে বয়ে গেছে আমাদের ব্রহ্মপুত্র নদীর একটা শাখা। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একটা শাখা। আমরা পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, আপনি কিভাবে আসবেন? যদি নারায়ণগঞ্জ থেকে আসেন বা ঢাকা থেকে আসেন, আপনাকে প্রথমে নারায়ণগঞ্জ নৌকাঘাটে আসতে হবে। সেখান থেকে অটো বা সিএনজি করে আপনাকে kaikartek ব্রিজের শেষ মাথায় নামতে হবে। তারপরে kaikartek ব্রিজের একটা ডান পাশে ছোট একটা ব্রিজ আছে, হোসেনপুর, মোগারচর, টেকেরগাঁও, পিয়ারনগর, এখানে যাওয়ার জন্য এই ব্রিজটি ব্যবহার করা হয়। আপনি এই ব্রিজটি ধরে বরাবর হাঁটলেই আপনি হাতের ডান দিয়ে এক ক্ষেত দিয়ে আসতে পারবেন, আবার চাইলে আপনি মোগারচরের ভিতর দিয়েও আসতে পারবেন। মোগারচরের ভিতরে একটা স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড, সেখান থেকেই ডানে যাওয়ার জন্য চৌধুরীপাড়ার একটা রোড তৈরি হয়েছে নতুন। এই রোডটি যে কাউকে দেখিয়ে দিলে বা জিজ্ঞেস করলেই আপনার জানতে পারবেন যে কীভাবে চৌধুরীপাড়া যায়। এটি নতুন রুট হয়েছে, আপনি চাইলে এই রোডটি ধরে হেঁটে হেঁটে সাবদিও পর্যন্ত পৌঁছাতে পারবেন। আশা করি ভিউয়ার্স খুব ভালো লাগবে আপনাদের। এই প্রকৃতিকে যদি ভালোবাসেন, প্রকৃতির সান্নিধ্যে যদি থাকতে চান, পাখিদের কলকাকলি যদি শুনতে চান, নদীর হিমেল শীতল হাওয়া যদি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। আশা করি ভালো লাগবে। আপনার পরিবার পরিজন নিয়ে, যেহেতু করোনাকালীন সময়, স্বাস্থ্যবিধি মেনে আপনি আসতে পারেন। এখানে খুব একটা ভিড় ঝামেলা নাই, এখানে কোনো জনসমাগমও নাই। যেহেতু আমরা ঈদের দিন এসেছিলাম, সেই ক্ষেত্রে হয়তো কিছু লোকজনের সমাগম হয়েছিল, তো তেমন একটা না, হাতে গোনা হয়তো 20 থেকে 25 জন হবে। আর সচরাচর এই এলাকাটি নীরবই থাকে। আমরা পাখির চোখে দেখতে পাচ্ছি যে চৌধুরীপাড়া গ্রামটিকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিউয়ার্স, এটাই হচ্ছে চৌধুরীপাড়া। আর দূরবর্তী এলাকায় যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার মোগারচর যাওয়ার রাস্তা, তারপরে টেকের চর আছে, তারপর পিয়ারনগর আছে, বিভিন্ন জায়গা আছে। তা আমরা যখন ক্ষেত দিয়ে হাঁটছিলাম তখন কিছু বেগুন গাছ চোখে পড়লো। চাষিদের জিজ্ঞেস করলাম যে বেগুনগুলা বিক্রি করবেন কিনা, ওনারা আমাদের জানালো যে এক মাস পর নাকি এই বেগুনগুলা ওনারা বিক্রি করবে। আসলে এই গাছের যে দৃশ্যগুলা, এই বেগুন যে ধরে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলা আসলেই মনের খোরাক। এই প্রকৃতির মাঝে থাকলে যে কত আনন্দ, সেটা আসলেই আপনি যদি প্রকৃতিকে ভালোবেসে থাকেন, আপনি প্রকৃতির কাছে আসলে আপনি বুঝতে পারবেন। আমি অনেকটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি পুরো গ্রামটি। আমাদের সামনে আরও সিনেমেটিক শট আছে, পাখির চোখে আমরা পুরো গ্রামটিকে আপনাদের দেখাবো, আপনারা দেখুন। আর ভিউয়ার্স, এটার জন্য খুব বেশি আপনাকে ভাড়া গুনতে হবে না এখানে আসার জন্য। আপনি নারায়ণগঞ্জ থেকে যদি আসেন তাহলে সিএনজি ভাড়া 200 থেকে 250 টাকা নেবে, এর বেশি নেবে না। অটো দিয়ে আসলেও সেম ভাড়া নেবে, তাই বিশেষ ক্ষেত্রে এটা ভেরি করতে পারে। ভিউয়ার্স, যেহেতু এখানে এখন ধান পেকে গেছে, কৃষকরা ধান কেটে ফেলছে, যদি ধান গাছ থাকতো এই সামনে যে সবুজ দৃশ্যগুলা হয়তো আরও সুন্দর লাগতো, কিন্তু আমরা সেই সুযোগটা নিতে পারিনি। এছাড়া আমার একটি ভিডিও আছে পিয়ারনগরের, যখন ধান পেকেছিল এর আগে আমরা গিয়েছিলাম। তো ভিউয়ার্স, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পেরেছিলাম যে কিছু কিছু ক্ষেতে ধান পেকে গিয়েছে, কৃষকরা এখনও কাটেনি। এই দৃশ্য আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে। পরিবার পরিজন নিয়ে স্বাস্থ্যবিধি মেনে আপনারা ঘুরতে আসুন এই চৌধুরীপাড়া গ্রামে। এটা মোগারচর গ্রামের মধ্যেই পড়ছে, এটা সোনারগাঁও উপজেলার মধ্যে। আর পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। আপনার সেই নীরবতা, হ্যাঁ, পাখির কলকাকলি, আর হিম শীতল বাতাস আপনার গা জুড়িয়ে দিবে, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স, আমাদের সামনে কিছু সিনেমেটিক শট আছে, সেই শটগুলো দেখতে থাকুন। আর ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি সেটা পেয়ে যান। ভিউয়ার্স, আমি চলার পথে কিছু ধুন্দুল দেখেছিলাম, একেবারে প্রকৃতির কাছে গিয়ে যে অনেকটা সুযোগ হয়েছিল, সেই দৃশ্যটাও আমি ক্যামেরা বন্দি করেছি আপনাদের জন্য। আর ভিউয়ার্স, এটাই হচ্ছে চৌধুরীপাড়া রোড, কিনার দিয়ে চৌধুরীপাড়া একটা রোড চলে গিয়েছে। ওই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখির চোখে। এখান থেকে আপনি কিন্তু সাবদি চলে যেতে পারবেন। এখান থেকে সাবদি যেতে আপনাকে সময় নিতে হবে 40 থেকে 45 মিনিট। ভিউয়ার্স, আসলে নদীর পাড়ে যেহেতু এই এলাকাটি, এজন্য সবুজে পুরোটাই ভরা। এত সবুজ, মানে আপনি যখন এখানে স্বচক্ষে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে সত্যি সবুজের ঘনঘটা এখানে। আমরা হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর গিয়েছিলাম। সামনে আমরা একটা ব্রিজ দেখতে পাচ্ছি। এই ব্রিজে আপনি বসে আড্ডা দিতে পারবেন, আপনার ভালো লাগবে। তারপরে যেহেতু সময় ঘনিয়ে এসেছিল, সময় ঘনিয়ে আসার কারণে আমরা বেশি দূর এগোইনি। আর পরন্ত বিকেলের যে সূর্য ডোবার দৃশ্যটি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। যেহেতু নদীর পাড়ে বসে সূর্য ডোবার দৃশ্য কে না দেখতে ভালোবাসে, আপনার অবশ্যই ভালো লাগবে, আপনার পরিবারও ভালো লাগবে, আপনার মনকে অবশ্যই এই দৃশ্য আন্দোলিত করে দিবে। ভিউয়ার্স, আমরা কিছু চলার পথে আমরা কিছু ট্রলারও দেখেছিলাম, কিছু নৌকাও দেখেছিলাম, সেগুলো আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছিলাম। ভিউয়ার্স, আশা করি আমাদের এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই আপনারা স্বাস্থ্যবিধি মেনে এখানে আসতে পারেন। প্রকৃতির নির্মল হাওয়া নিতে কোনো সমস্যা নেই এখানে। আর যেহেতু এখানে এটা লোকাল এরিয়া, এখানে এমন কোনো ভয়েরও কোনো সমস্যা নেই। তারপরেও আমি আপনাদেরকে জাস্ট সাজেস্ট করব সন্ধ্যা হলেই আপনারা চলে আসবেন। আর যদি বন্ধুবান্ধব বেশি হন তারপরও সেখানে সময় না কাটানোই ভালো, কারণ সন্ধ্যার পরেই এখানে যেহেতু কোনো ল্যাম্পপোস্ট নেই, এখানে আলোর কোনো ব্যবস্থা নেই, তাই চলে আসলেই খুব ভালো হয়। আর আপনি আসার সময় যে পথ ধরে আসবেন সে পথ ধরেই আবার ফিরে আসবেন। আর এখানে কিন্তু খুব একটা ভাড়া বেশি নেবে না, আপনি যে টাকা দিয়ে যাবেন সেই টাকা দিয়ে আবার আপনি নির্দিষ্ট গন্তব্যস্থানে ফিরে আসতে পারবেন। ভিউয়ার্স, এই প্রকৃতির যে দৃশ্যগুলো আমি চেয়েছিলাম ক্যামেরাবন্দি করতে, তা আমি আপনাদের মাঝে দেখিয়েছি। ভিউয়ার্স, আমরা এখন একটা সিনেমেটিক শট দেখব। ভিডিও শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। সবাইকে ঈদের আবার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ।
জীবনে কিছু আশা দু চোখে কিছু ভাষা, জীবনে কিছু আশা, দু চোখে কিছু ভাষা, এই মনে ভালোবাসা থেকে যায়। তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে, তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে, ভালোবাসা আজ তোমায় কাছে চায়। জীবনে কিছু আশা, দু চোখে কিছু ভাষা, এই মনে ভালোবাসা থেকে যায়। চলে যাওয়া দিনের কথা, সময়ের ঝরা পাতা, চলে যাওয়া দিনের কথা, সময়ের ঝরা পাতা, দিয়ে যায় মনে ব্যথা, ভিজে যায় নীরবতা, দিয়ে যায় মনে ব্যথা, ভিজে যায় নীরবতা। কিছু কথায় কিছু গানে তোমার কথাই পড়ে মনে, পারি না ভুলতে তোমায়, পারি না। তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে, তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে, ভালোবাসা আজ তোমায় কাছে চাই। স্বপ্নের কিছু রঙে নিরাশা ধুলো জমে, আশা কি তবু কমে থেকে যায়।
নিভে যাওয়া রাতের বুকে ভালোবাসা ছিল সুখে, নিভে যাওয়া রাতের বুকে ভালোবাসা ছিল সুখে। সেই কথা মনে রেখে স্মৃতি চোখে ছবি আঁকে, সেই কথা মনে রেখে স্মৃতি চোখে ছবি আঁকে। কিছু ব্যথায় কিছু সুখে আজও স্মৃতি বলে ডেকে, পারবে না ভুলতে আমায়, পারবে না। তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে, তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে। ভালোবাসা আজ তোমায় কাছে চায়, প্রেমের কিছু কথা, মন ভাঙা কিছু ব্যথা, প্রেমের কিছু কথা, মন ভাঙা কিছু ব্যথা, হৃদয়ের আকুলতা থেকে যায়। তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে, তুমি ছাড়া একা মন মানে না, মানে না যে। ভালোবাসা আজ তোমায় কাছে চায়, জীবনে কিছু আশা, দু চোখে কিছু ভাষা, এই মনে ভালোবাসা থেকে যায়।
ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের সময় চলে আসলো। আমরা ভিউয়ার্স এই পথটি ধরেই গিয়েছিলাম এবং এই পথটি ধরেই ফিরে আসছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। ভিউয়ার্স, আপনি এই পথটি ধরেই আপনি এখান থেকে সাবদি চলে যেতে পারবেন। ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পেয়ে যান। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।